নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। তা এখন আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি, কেননা আজকে সোমবার, আর প্রত্যেক দিন তো আমি মাথা ধুই না, তো বারে বারে দেখে মাথা ধুই, যেরকম বৃহস্পতিবার, সোমবার, শনিবার, আর যদি কিছু একা একাদশী কি সংক্রান্তি থাকে তাহলে তখনও ধুই। তো সবসময় ধুলে কী হয় না, আমার মাথা খুব যন্ত্রণা করে, অভ্যাসটা অনেক ছেড়ে গেছে, তো তাই জন্য। তো যাই হোক, স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। আর আজকে ওয়েদারটা প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে রাত থেকেই বৃষ্টি হচ্ছে, রাত তিনটে সাড়ে তিনটে থেকেই বৃষ্টি হচ্ছে, আমি দেখে উঠেছিলাম। তো যাই হোক, বৃষ্টি ওয়েদারে আজকে কি বানানো যায়? আজকে তো সোমবার, নিরামিষ খাওয়া হবে, আর নিরামিষে তো যেরকম হলে ডাল তো থাকবেই থাকবে। তো আমিষ বারে হলে কিছু একটা ভালো একটা চটপটা জিনিস বানানো যেত, তো নিরামবারে কী বানাবো? তো দেখা যাক বরমশাই কী আনে, যা আনবে তাই বানাবো। তো যাই, আগে আমি ব্রেকফাস্টটা রেডি করি, কেননা আজকে মেয়েকে স্কুলেও পাঠাইনি, ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, তো কীভাবে স্কুলে পাঠাবো, তাই জন্য স্কুলে আর আজকে পাঠালাম না, ও বাড়িতে আছে। তো যাই, কিছু জলখাবার বানাতে হবে, বানিয়ে আগে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আবার আজকে সারাটা দিন কি করি, কি রান্না করি, সব কিছু তোমাদের সঙ্গে share করবো। তো আমার আমার সাথে থাকো, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
তো সকালে কিছু টিফিন খেয়ে দিয়ে এখানে মেয়ে এখানে বসে বসে ড্রয়িং করছে। আগে হোমওয়ার্ক করে নিয়েছে, হোমওয়ার্ক করার পরে বসে বসে ড্রয়িং করছিল। তা আমি একটু জানলার ধারে দাঁড়িয়েছিলাম, তারপরে রান্নাঘরে এসে দেখি না কিছু তো একটা রান্না করতে হবে। তো এখানে কি করছিলাম না, আজকে অনেক দিন পর মুগ ডাল বানাবো বলে ইচ্ছে হয়েছিল, যেহেতু মুগ ডাল ঘরে ছিল আর বেশি দিন রাখলে ডালটা খারাপ হয়ে যাবে, তো কেননা বৃষ্টির ওয়েদারে তো ভাবলাম যে মুগ ডালটা আজকে রান্না করা যাক। তাই এইভাবে মুগ ডালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, একটু জাস্ট লাল লাল হওয়ার পরে, বেশি না, একটু হালকা লাল লাল হওয়ার পরে ডালটাকে ধুয়ে তারপরে বসাবো। আর এখানে ভাতও হয়ে গেছে আমার। আর আজকে তো সোমবার, সোমবারে এত কিছু রান্না নেই, নিরামিষেই সিম্পল রান্না হবে, তারপর রাত্রিবেলা আবার রুটি হবে। তো যাই হোক, এইভাবে আমি ডালটাকে প্রথমে বসিয়ে দিয়েছিলাম, তারপরে দেখি কিছু একটা ভাজাভুজি করা হবে। এখানে ওয়েদারটা দেখছো কত বৃষ্টি, মানে সারাটা দিন বৃষ্টি লেগেই আছে। জানি না এবারে গণেশ পূজাটা কিভাবে কাটবে, এরকম বৃষ্টি হবে না ওয়েদারটা একটু রোদ হবে তাও জানি না। বেশ বাচ্চাগুলো আনন্দ করতো পুজোর সময়। তো যাই হোক, দেখা যাক তখন কীরকম ওয়েদারটা হয়। তা যাই, আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এদিকে দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়েছিলাম। ঢাকাটা খুলে দেখি না জলটা বেশ শুকিয়ে গেছে আর ডালটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আর একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। তারপরে ভেবেছি আলু ভাজা করব। আমার মেয়ে আলু ভাজা খেতে খুব ভালোবাসে, যে কোনো ভাজার মধ্যে যদি আলু দিই তো আলুগুলো বেছে বেছে খেয়ে নেয়। পটল হোক ভেন্ডি হোক যাই হোক না কেন ওইগুলো বাদ দিয়ে দেয়, আলুগুলো বেছে বেছে খায়। তো ভাবলাম আজকে একটু আলু ভাজা করব। আর হচ্ছে বরমশাইকে বলেছি একটু নিরামিষ কিছু তরকারি নিয়ে আসবে। নিরামিষ তরকারি নিয়ে আসলে ভাতের সাথে খাওয়া হয়ে যাবে। আর বাইরের তরকারিগুলো তো খুব ঝাল হয়, ঝাল মেয়ে একদমই খেতে পারে না। যদি কিছু আমিষ হয় তো যেরকম হলেও খেয়ে নেবে, কিন্তু নিরামিষে কোনো জিনিস মুখে দিতে চায় না। এটা হচ্ছে বাচ্চাদের একটা বাহানা। তো যাই হোক, এখানে আলুটা কেটে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ একটু দিয়ে ভাজবো বলে তেলে দিয়ে দিয়েছি। আর আলুটাকে ভেজে দিয়ে তারপরে মেয়েকে আবার খেতে দিতে হবে। তা বন্ধুরা, আজকে একটা ভালো ভিডিও এর মধ্যে share করব। সোমবারের ব্লগটা তো অবশ্যই এত বড় নয়, একটু ছোট করে দিয়েছি, কেননা আজকে সেরকম কিছু কোথায় যাওয়ার নেই। সকালবেলা মন্দিরে যেতাম, কিন্তু বৃষ্টি যেভাবে হচ্ছিলো আর যাওয়া হলো না, ঘরের মধ্যেই আছি। তো ভাবলাম যে এই ভিডিওর সাথে আর আরও একটা ভিডিও আপনাদের সঙ্গে share করব, যেটাকে আমি share করিনি এতদিন ধরে। তো চলো আগে এই ভিডিওটা কিছুক্ষণ দেখে নিও, তারপরে আরও একটা ভিডিও আপনাদের সঙ্গে share করব।
বন্ধুরা, আজকে তো সোমবার, সোমবারে তো নিরাম খাবার যেরকম হলেও হবে, আমরা তো বেশি নিরামিষই খাই। তো যাই হোক, আজকে রান্নার মেনুটা আপনাদেরকে দেখিয়েছি। আরেকটা ভালো ভিডিও আপনাদের সঙ্গে share করব, যেটা হচ্ছে আমার গ্রামের কিছু কিছু ভিডিও আমি আপনাদেরকে গ্রামের ভিডিও share করছি, আর কিছু বাকি রয়ে গেছে। আশা করি এখন যে ভিডিওটা আপনাদের সঙ্গে share করবো ওই ভিডিওটা আপনাদেরকে খুব ভালো লাগবে, কেননা ওই ভিডিওতে আমি একটা জিনিস কিনেছি যেটাকে আপনাদেরকে আমি share করিনি। তা আজকে ওই ভিডিওর মাধ্যমে share করবো। আর আমি জানি আমার যে দিদিভাইরা দেখছো ভিডিওটা, অবশ্যই ওই জিনিসটাকে সবাই পছন্দ করে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ বলেই মনে করে। তো যাই হোক, আমি কি কিনলাম, কোথায় গেলাম, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকো, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, এখন আমরা চলে এসেছি গ্রামের বাড়িতে। মানে সত্যিকারে আসেনি, ভিডিও মাধ্যমে চলে এসেছি। হ্যাঁ, এই ভিডিওটা আপনাদের সঙ্গে share হয়েছিল না, তো আশা করি এই ভিডিওটাও আপনাদেরকে ভালো লাগবে। তো এখানে দেখো সকাল সকাল হচ্ছে রান্না বান্না আমরা সেরে দিচ্ছি, কেননা আজকে আবার একটু বাজারে যাওয়া আছে। আর এটা হচ্ছে আমার কাকিমা। আমাদের যে নতুন বাড়িতে মঞ্চ বসানো হয়েছিল তার পাশে মা মনসার গাছও লাগানো হয়েছিল। তো সেদিনকা মনে হয় একাদশী ছিল, সংক্রান্তি তো ছিল না। সংক্রান্তি হয়ে থাকলে আমরা আমিষ খেতাম না, নিরামিষই খেতাম। তো একাদশীতে আমরা মানি না। তো যাই হোক, সেদিনকে একাদশী ছিল মনে হয়। তো কাকিমা বলল যে গাছটা যখন লাগিয়েছি একটু গাছের গোড়ায় দুধ কলা দিয়ে পুজো করতে হয়। তো আমরা তো ওইরকমই লাগিয়ে দিয়েছিলাম। সেই দিনকার কাকিমা দুধ, কলা, আম, বাতাসা, ফুল এসব নিয়ে এসে পুজো দিচ্ছিল। তো তখনই আমি এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম তোমাদের সাথে share করব বলে, আর নেওয়া কিন্তু হয়নি, নিয়েছিলাম কিন্তু তোমাদের সঙ্গে share করা হয়নি, সরি। তো এখানটা কাকিমা পুজো দিচ্ছিল। আর তখন হচ্ছে বৃষ্টির ওয়েদারটা ছিল। গ্রামে তো অনেক দিন আগে থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তবুও এখানে এত গরম ওয়েদারটা বলা নেই, কিন্তু গ্রামের দিকে তো বৃষ্টি কবে থেকে আরম্ভ হয়ে গেছে, রথের আগে থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো এটা হচ্ছে রথেরই আগের ভিডিও, যেটাকে আমি এতদিন ধরে আপনাদেরকে দেখাইনি। তো এখানে পুজোটা হচ্ছে কাকিমা করছে, আর ওদিকে আমরা রান্না করছিলাম। আমার বরমশাই স্পেশালি মাছের রান্নাটা করছিল, এদিকে আমি ভিডিও করছিলাম।
সত্যি গ্রামের কথা না খুব আলাদা। এখান শহরের থেকে গ্রামের দিকটা আমাকে বেশ ভালোই মনে হয়। আমি অনেক ভালোবাসি গ্রামের পরিবেশকে। আর এখন যে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমার মনটাও খুব দুঃখ হচ্ছে, খুব মনে পড়ছে গ্রামের কথা। আর এখানটা দেখো আমার ঠাকুমা, আমার ঠাকুমার তো সবসময় পান সুপারি এইসবই চিন্তা থাকে, আর কিছু থাকেই না। তো ঠাকুমাকেও খুব মিস করছি, বুড়া মানুষ, কখন কি মানুষের জীবনে হয় তা ঠিক নেই, কিন্তু ভগবান করুক সেরকম কিছু না হোক। আর আমাদের এখানে বিড়াল কুকুর এরা তো অভাবই নেই, আর বলো না, এরাও মানুষের সঙ্গে মিশে থাকে। আর এখানে আমি একটু একটু করে চারিদিকে ঘুরে ঘুরে ভিডিও করছি, কেননা অনেক তাড়াতাড়ি যাবার দিন এসে গেছিলো, তাই ভাবলাম যে না আর ঘরে বসে থাকলে হবে না। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি একটু বাজারে যাওয়া বলে। এটা আসলে বিকেলবেলার ভিডিওটা, রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে আর আমি ভিডিও কোনো বানাইনি। তা এখানে হচ্ছে আমরা বাজারে বেরিয়ে পড়েছি এখন, মানে তখন বাজে বিকাল সাড়ে চারটে পাঁচটা নাগাদ বাজে। দেখতে দেখতেই সন্ধে হয়ে যায় যে জানাই যায় না। তা আমরা বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে কি কিনবো সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর ওই যে আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে ওইটা হচ্ছে আমার বাবা, আর পিছনে বরমশাই, তারপরে আমার মেয়ে আছে। তো এখানে রাস্তাঘাটটা দেখছো না কত ফাঁকা, কত সুন্দরও লাগছে। মানে এখানটা মানে এত আমাকে ভালো লাগে হেঁটে হেঁটে যেতে, আর বলার নেই। কিন্তু বেশ খানিকটা দূর, যেখানেও যাও একটু দূর হয়। তো এইভাবে আমরা টোটো করেই সব জায়গায় ঘুরি, কিন্তু টোটোর ভাড়াটাও এত বেশি না, গ্রামের দিকে তো খুব কমই নেয়, মানে এত কম নেয় আর কি আর বলবো। তো এইভাবে আমরা টোটোয় উঠে গেছি বাজারে যাওয়ার জন্য। তো চলো আর বেশি বকবক করবো না, বাজারে যাই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে আমি চলে এসেছি। এবার দেখতে পাচ্ছ তো ওই যে স্পেশাল জিনিসটা কি কিনতে এসেছি? হ্যাঁ, শাঁখা, শাঁখা কিনতে এসেছি। কেননা আমার হাতে শাঁখাটা কি আর বলবো, অরিজিনাল ছিল না। পুরীতে তো সেরকম ভালো পাওয়া যায় না, অনেক ঠকিয়ে দেয়, টাকা নিয়ে নেয় ঠিক মতন, কিন্তু জিনিস ভালো দেয় না। আর এইসব জিনিস আমি মানব যে গ্রামের দিকেই কেনা উচিত, গ্রামে বলে না, কলকাতা দিকেই কেনাটা খুব ভালো, আর ওখানটাই বেশ ভালোই পাবে। তো এইভাবে আমি যখনই গ্রামে যাই আমার শাশুড়ির জন্য, আমার কাকিমা শাশুড়ির জন্য, এদের জন্য আমি নিয়ে এসেছি, কিন্তু আমার জন্য আমি কখনো কিনিনি। সেই বিয়ের পর থেকে যা পরেছিলাম তিন বছর অবধি, তারপরে শাঁখাটা একটু মানে হয় না জল লেগে অনেক দিন ইউজ করলে খেয়ে যায়, তো সেরকমই হয়ে গিয়ে শাঁখাটা অটোমেটিক্যালি একটু প্রেশার পেয়ে ভেঙে গেছিলো। তো যাই হোক, ওরকম বলতে নেই। তা কী করব, তারপরে যে শাঁখাটা পরেছিলাম ওই শাঁখাটা কিন্তু ভালো ছিল না, ওইটা আমি যেখানে থাকি ওখান থেকেই কিনেছিলাম। তো যাই হোক, এখানে যখন এসছি আমি বাবাকে বললাম যে আমি শাঁখা কিনবো, আর এই শাঁখাটা আমার বাবাই কিনে দিয়েছে। আমি একটা একটা করে পছন্দ করছিলাম, ডিজাইনগুলো খুব ভালো লাগছিল, কিন্তু কি করব, একটা ধরছিলাম আবার একটা দিকে মন যাচ্ছিল, এরকম করে করে লাস্টে অবশেষে যে শাঁখাটা পছন্দ হয়েছে, আসলে আমি করতে পারিনি, আমার বাবা পছন্দ করেছে। একটু ডিজাইনটা ভালো দেখাচ্ছিল আর হাতেও খুব সুন্দর মানাচ্ছিল। আমি তো ওই শাঁখাটা পরে ঘরে এসে দু তিন দিন অবধি শুধু হাতটাকে নজর করে রাখছিলাম। যদি রান্না বান্না করতাম একটু হলুদ হয়ে গেলেও ব্রাশে সঙ্গে সঙ্গে গিয়ে মেজে দিতাম, যে শাঁখটা যেরকম মানে শাঁখাটা যেরকম সাদা হয়ে থাকবে। তো এইভাবে দেখো আমি শাঁখা পরতে গেছিলাম, তো কেমন লাগলো? আসলে এই কথাটাই আমি বলতে চাইছিলাম যে আমি একটা ভালো জিনিস কিনবো যেটা কি তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে comment করে জানাবে। আর এখানে কিছু গুড় আর এইসব অনেক জিনিস যেটা কি আমি ওখা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তাই কেনাকাটি করছিলাম। তা চলো একেবারে ঘরে গিয়ে দেখা হচ্ছে। আর ভিডিওটাও কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবেন, কেননা এরকম ভিডিও ছোট ছোট ক্লিপ দিতে দিতে কখন যে ভিডিও বড় হয়ে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। আর তখন হচ্ছে রথের সময়, মানে দুদিন পরে রথ ছিল, আর আম কাঁঠালে তো জমিয়ে সব কেনাকাটি চলছিল, বাজারেও অনেক এসছিলো। তা আমিও আসার সময় কাঁঠাল নিয়ে এসেছিলাম। তা এইভাবে আমরা বাজারে কেনাকাটি করে বাড়ি ফিরছিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু comment করে জানাবেন। আমার গ্রামের বাড়ি এই ভিডিওটা আমি আপনাদেরকে share করিনি, তো ভাবলাম যে আজকেই করে দিই, কেননা বেশি দিন হয়ে গেলেও নতুন নতুন ভিডিও দিতে অসুবিধা হবে। তবে আমি এই ভিডিওটাই আপনাদেরকে share করতে চাইছিলাম, যেটাকে আজকে আমি share করে দিলাম। অবশ্যই ভালো লেগে থাকবে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর comment এর সঙ্গে একটা like দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আমি এখান থেকে থাকি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তবে সবাইকে জয় জগন্নাথ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।